হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি ধাঁধা প্রশ্ন। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে সংখ্যাটি কত হবে। আশা করছি আপনারা হয়তো চেষ্টা করলে অবশ্যই কিন্তু উত্তরটি দিতে পারবেন, কারণ প্রশ্নটি এমন কোনো কঠিন নয়। তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সংখ্যাটি কত হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক সংখ্যাটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি দেওয়া আছে চা আর দ্বিতীয় ছবিটি দেওয়া আছে র। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে সংখ্যাটি কত হতে পারে। তাহলে চলুন সঠিক সংখ্যা দেখে নিন। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে তোমার সংখ্যাটি হবে 4। তো যারা যারা এই অ্যান্সারটি আগে থেকে গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এটাই আপনাদের 2 নম্বর প্রশ্ন। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে আবার একটি সংখ্যার নাম গেস্ট করুন আর আমাকে বলুন এখানে সংখ্যাটি কত হবে। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সংখ্যাটি কত হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে যে ছবিটি দেওয়া আছে সেটা হলো আঠা আর দ্বিতীয় অক্ষরটি দেওয়া আছে র ওকার। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে সংখ্যাটি কত হতে পারে। তাহলে চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সংখ্যাটি হবে 18। বন্ধুরা, এটাই হলো 3 নম্বর প্রশ্ন। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে একটু দেখুন। দেখলে কিন্তু আপনারা অবশ্যই সংখ্যাটির নাম বলতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সংখ্যাটি কত হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে 7 আর দ্বিতীয় ছবিটি দেওয়া আছে তাস। তাসটা কিন্তু আপনারা অনেকেই চেনেন। তো চলুন সঠিক অ্যান্সার জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সংখ্যাটি হবে 27। তো যারা যারা এই অ্যান্সারটি আগে থেকে গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এটাই আপনাদের 4 নম্বর প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই দুটো ছবিকে একটু ভালো করে দেখুন, দেখে বলুন তো এখানে সংখ্যাটি কত হবে। তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সংখ্যাটি কত হবে? তাহলে চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। আর যারা যারা আগে থেকে গেস্ট করেছিলেন অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দেবেন। চলুন সঠিক অ্যান্সার দেখে নিন। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সংখ্যাটির নাম হবে 59। তো যারা যারা আগে থেকে কিন্তু গেস্ট করেছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। এই প্রশ্নের অ্যান্সারটি দেওয়ার জন্য আপনাদের কিন্তু সময় দেওয়া হবে 10 সেকেন্ড। তো দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে সংখ্যাটি কত হবে। তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে সংখ্যাটি কত হবে? তাহলে চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি দেওয়া আছে আটা আর দ্বিতীয় আছে তালবেশ্য। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে সংখ্যাটি কত হতে চলেছে। তাহলে চলুন সঠিক অ্যান্সার দেখে নিন। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে সংখ্যাটি হবে 28। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবেন না। চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।